মহিলা, কথা কন না, চুলসারা মহিলা কি এক মহিলা? অনেক না? খালাম্মা দাঁড়ান, কে রে? ভদ্র মহিলা, ভদ্র মহিলা, চুলসারা মহিলা ভদ্র মহিলা। হ্যাঁ, এইটাই এইটাই আমার নিয়ম, কথা কয় না। চুলসারা মহিলা বলে ভদ্র মহিলা, বোরকা বানা বোরকা না ভদ্র না, কথা কয় না। তো যাই হোক ভাই, যেহেতু খুঁজে দিয়া কথা কয়ে গেলাম, আপা এই খাওয়ার নাম নে, এটা খায়ালাম। এক চার মেরা দাঁত ফেলে ব্যর্থ। মানুষ জমে গেছে গা। মানুষ বলতেছে ব্যাপার কি? কয় আমি একটা মান্যত করছিলাম যে এক আশা পূরণ হলে শয়তানের এক বেলা ভাত খাওয়ামো, কিন্তু শয়তান পাইলা হ্যাঁ সরের মধ্যে আমার দেখা করে কইতেছে আমার আমার আত্মীয়রে খাওয়াই লিয়ে। তো হ্যাঁ বলে শয়তানের আত্মীয়, এই জন্য মানে মহিলা কয় ব্যাপারটা কি? কয় আম্মা এই এই ঘটনা। কয় আমাকে তাওবা করাও, মাথায় কাপড় দিয়ে ওড়না পরে ওখান থেকে ওয়াদা করে আসছেন আমি আর জীবনে কোনোদিন পর্দা ছাড়া হাঁটবো না। এরাই তো হবে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খাদেমা। মারহাবা কয় না? এরা মায়ের জাতি, এরা অল্প সময় ওলি আল্লাহ হতে পারে। মারহাবা বলবেন না? কারণ স্বামী কি হালাল খানা খাওয়াইলো না হারাম খানা খাওয়াইলো, এটা স্ত্রীর জবাব দিতে হবে না, এটা স্বামীর জবাব দিতে হবে। এই জন্য ওই যে ফরিদ কি জানি শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এই বেড়ায় তো এই জন্য ওলি আল্লাহ হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? যাহা চুরি ডাহাতি যাই হইতো, একদিন এক আল্লাহর ওলির ফাঁকে পড়ে কয় তুই যে ডাহাতি করতেছ তোর বউটার ভাগ দেবো? কয় অবশ্যই, হ্যাঁ জানে আমি কি করি না করি, কথা কয় না কা। আমার বিশ্বাস তোর বউ এটার ভাগ নিত না। বাড়ি গেছে, বউ খবর কি? আমি কেমনে কি করি সব তো জানো? কয় সব জানি। কয় আমার এই গুনার ভাগ তুমি কয় ইম্পসিবল। ইংরেজি কয় বউ কেন প্রশ্নই আসে না, আমি তোমার কাছে নিকা বলছি, তুমি কোত্থেকে খাওয়াও না খাওয়াও এটা আমার দেখার বিষয় না, আমি হালাল খানাই খাইতেছি। এই জন্য আম্মা জানদেরকে অনুরোধ করবো, মা যেহেতু আপনারা মায়ের যেতে আমি আপনাদের পেটে হয়েছি, আপনারা পায়ে ধরে বলবো খবরদার, আপনাদেরকে সৃষ্টি কইরা তেরো পারা আল্লাহ বললেন ইন্না কাইদা কুন্না আজিম। আল্লাহ বলেছেন, আল্লাহ সৃষ্টি করে আল্লাহই বলতেছেন মহিলাদের ছলনা বোঝা বড় মুশকিল। আল্লাহ বলতেছেন কোরআনুল কারিমে। আল্লাহ যেন আম্মা জানদেরকে হেদায়েত নসিব করে, আমিন করে। এখন আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী, এই মানুষগুলা তারা শ্রেষ্ঠ সাহাবী। এরা চিন্তায় পড়ে গেল। আল্লাহ বলল যে বাবা মার থেকে, তোমার সন্তান থেকে, তোমার বউ থেকে, তোমার ভাই থেকে, তোমার আত্মীয় থেকে, তোমার টাকা পয়সা ধন দৌলত থেকে, তোমার ব্যবসা বাণিজ্য থেকে, অতিজারাতুম তাকসাও না, তাকসা মানে ভয়, যেইটা যেই ব্যবসার লোকসানের ভয় করো, অমাসাকিনু তার দাও না, ঝাঁকানাকা বাড়ি করেছো, যেই বাড়িটাকে তুমি পছন্দ করো, এই আটটা জিনিস থেকে আহাব্বা বেশি ভালোবাসতে হবে। কাকে? কয় ইলাইকুম মিনাল্লাহ, আমি আল্লাহকে। এরপরে অরাসূলি, এই তো ভেজাল লাগলো ভাইজান এখানে। কারণ আল্লাহ বললেন আজকে তো আমার ভাইজানরা আল্লাহর পরেই জেহাদের ডাক দেয়। কথা বলেন না কেন মিয়া? আল্লাহর পরে জেহাদের ডাক দেয় না, আল্লাহ বলেছেন আমার পরে রসুলের ডাক দাও। আল্লাহর কোরআন দশ পারা নয় পৃষ্ঠা, ভাইজানরা কোরআন কোরআন শরীফ হয়তো পড়তে জানে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আহাব্বা মানে ভালোবাসা, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, আল্লাহ বলতেছেন ভালোবাসতে হবে বাবা মার থেকে আমাকে বেশি, সন্তান থেকে আমাকে বেশি, তোমার বউ থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে, এরপরে আত্মীয় থেকে আমি আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, অমাসাকিনু তারদাউনাহা, বাড়িঘর থেকে আমি আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ এরপরে কাকে গো? আল্লাহ বলতেছেন আহাব্বা, ভাইজান আপনি যেহেতু গদির শিল্পী শাহ হুজুর কেবলা, মিনাল্লাহি ওয়া রাসূলি। আজকে কত বড় বিশৃঙ্খলা চলছে, কত বড় বিশৃঙ্খলা চলছে ইসলাম নিয়ে। আমার ভাইজানরা, আমি ভাইজান বলছি আপনাদেরকে, আমার ভাইজানরা দাওয়াত দিচ্ছে আল্লাহর পরেই জেহাদের দাওয়াত। জেহাদের আয়াত আছে কয়েকটা, যেহেতু দুইজন বড় শিক্ষিত মানুষ আমি পেয়েছি, ভাইজানদেরকে মেসেজ দিয়ে যাই। কোরআনুল কারিমে নামাজের দাওয়াত বিরাশি জায়গায়। কেন করটিয়ার পিসাব হুজুর কাবলা আল্লাহর ইবাদতের পাশাপাশি নবী নবী শিখায় গেল? কেন বোরহানিয়া দরবার শরীফের বোরহানুদ্দিন ওয়াইসি রহমতুল্লাহি আলাইহি কেন ইবাদতের পাশাপাশি নবী নবী শিখায় গেল? কেন ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন ইবাদতের পাশাপাশি নবী শিখে নবী নবী শিখায় গেল? পাকিস্তানের হুজুর কাবলারা তৈয়ব শাহ তাহের শাহ হুজুর কাবলারা কেন ইবাদত বন্দিগির পাশাপাশি নবী নবী শিখায় গেল? সারসিনা শরীফের হুজুর কাবলারা কেন ইবাদতের পাশাপাশি নবী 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 শিখায় গেল? কারণটা কি? কারণটা কি? কারণটা কি? কোরআন থেকে আজকে জেনে নেন। এই ওয়াজটা টাঙ্গাইল সহ সারা বাংলাদেশের বেশি জায়গায় আমি করতে পারি নাই, কয়েকটা জায়গায় করতে পেরেছি। আল্লাহ আমাকে দয়া করেছে, নবীজি নজর করেছেন, আল্লাহ রুডিরা নজর করম করেছে। এই জন্য আমি এই মেসেজটা আজকে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। নামাজের দাওয়াত কোরআনুল কারিমে বিরাশি জায়গায়, কোরআন তালাওয়াতের দাওয়াত অরাত্তিল কোরআন তারতিলা, এই দাওয়াত কোরআনুল কারিমে মাত্র এক জায়গায়, যাকাতের দাওয়াত কোরআনুল কারিমে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, আব্বা জান্নারে রমজানের রোজার দাওয়াত, এই যে রোজা আসতেছে, রোজা আমাদের উপর ফরজ করেছেন আল্লাহ, যেমন ফরজ করেছিলেন অন্যান্য উম্মতের উপর, নবী রাসূলদের উপর। আমার আল্লাহ বলতেছেন রোজা কোরআনুল কারিমে রোজার কথাও বেশি নয়, দশ থেকে বারো জায়গায় বা পনেরো জায়গায়। হজের দাওয়াত কোরআনুল কারিমে পনেরো থেকে ষোলো জায়গায়, জিকিরের দাওয়াত কোরআনুল কারিমে দুইশো ছিয়াশি জায়গায়। মারহাবা কয় না?
জিকিরের দাওয়াত কোরআনুল কারীমে দুইশত ছিয়াশি জায়গায়, তাহাজ্জুদের দাওয়াত পনেরো পারার আট পৃষ্ঠার মাঝামাঝি আয়াতে রব্বুল আলামিন তাহাজ্জুদের দাওয়াত দিলেন এক জায়গায়, অম অরত অম অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, এই দাওয়াত দিলেন, তাহাজ্জুদের দাওয়াত দিলেন মাত্র এক জায়গায়। কোরআন তেলাওয়াতের দাওয়াত দিলেন এক জায়গায়, বাবা মার খেদমতের দাওয়াত দিলেন কোরআনুল কারীমে আট থেকে দশ বারো চোদ্দ জায়গায়। আম্মা জানলারে, অথচ যেই নবীর উম্মত আপনি আর আমি, দুঃখ রাখবো কই? দুঃখ রাখার জায়গা নাই। আমার ভাইরা আমার হাবিবের শান আর মান গোপন করে, সেই কথা কইয়া তারপরে কতবার রসুলের কথা কোরআনে তা বলে যাচ্ছি আমি। আমার আল্লাহ কোরআনুল কারীমের দুই পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াতে রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমার আল্লাহ বললেন, আমার যাদেরকে আমি কিতাব দিয়েছি এই কিতাবওয়ালা মানুষগুলি ইয়ারিফুনাহু, আমার নবীরে চিনে। ওগো আল্লাহ কেমন চিনা চিনে? কয় ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, নিজের সন্তান যেমন নিজের বাপ মায় চিনতে কোনো ভুল হয় না, ঠিক আমার নবী যে নবী, আমার রসুল যে রসুল, এইটা ওই বাটপারদের চিনতে কোনো ভুল হয় নাই। আমার নবীরে তারা চিনে, চিনার পরেও লায়া ওয়া ইন্না ফারিকাম মিনহুম, এদের মধ্যে কিছু ফেরকা, ফেরকা মানে দল, সবাই আল্লাহ এক করে নাই যে এদের মধ্যে ভালো মানুষ আছে। আল্লাহ বলতেছেন যে ওয়া ইন্না ফারিকাম মিনহুম, এদের মধ্যে কিছু ফেরকা, ফেরকা মানে দল, কিছু দল লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন, আমার বন্ধুর ব্যাপারে ভালো কইরাই জানে। কেমন জানা জানে? যেমন আমি গজলের মধ্যে লিখেছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতর এ সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, কথা কয় না। নবীকে ব্যারিস্টার ভাইজানরে সালাম দিলে তো নামাজ হবে না, আমার ভাইজানরে সালাম দিলে তো নামাজ হবে না, করটিয়ার গদিনিসিন পিসা হুজুর কেবলারে সালাম দিলে নামাজ হবে না। আল্লাহ আইন করেছেন, পৃথিবীর কোনো আইনজীবী নয়, পৃথিবীর কোনো ব্যারিস্টার নয়, পৃথিবীর কোনো মন্ত্রী মহোদয় নয়, প্রেসিডেন্ট নয়। যিনি যেই আল্লাহ ব্যারিস্টার বানায়, যেই আল্লাহ মন্ত্রী বানায়, প্রেসিডেন্ট বানায়, আবার প্রেসিডেন্টগিরি ছিনিয়ে নিয়ে যায়, ওই আল্লাহ আইন করেছে নামাজ হবে আমার। আমি গজলের মধ্যে লিখেছি, নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে। এটা আঠারো সালের সেপ্টেম্বরের ছয় তারিখে রওজা শরীফের সামনে আসরের নামাজের পরে লিখেছি। আলহামদুলিল্লাহ। নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে।
আইনটা করছে কেডা? তা আমাকে উপর রাগ আপনারা, করটিয়ার হুজুরের প্রতি রাগ কা? আর কথা বলেন না কেন? আইন তো করছে যে আমার নামাজে সালাম আমি আল্লাহকে দিবা না, আমার নামাজে আমার রসুলকে সালাম দিবা। চোদ্দটা ওয়াজিবের একটা ওয়াজিব হলো নামাজের মধ্যে রসুলকে সালাম দেওয়া। আল্লাহু আকবার। সেই নামাজ, নামাজের মধ্যে যদি রসুলকে সালাম দিতে হয়, না নামাজ হবে না। তাহলে রসুলকে, রসুল বলে আপনার মতো আপনার চোদ্দ গোষ্ঠীর সালাম দিলে নামাজ হইব নি, আর আল্লাহ আইন করছে নবীর সালাম না দিলে নামাজ হবে না। এই জন্য আমি রওজা শরীফের সামনে গজলটা লিখেছি, নামাজ আল্লাহর সালাম। কিছুক্ষণ আছে না? কিছু কিছুক্ষণ নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, বলো ওই নবীকে ভালোবাসলে থাকবি, বলো না স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রও রওজা দেখে, রওজা দেখে। হায় আর জানি কি এই তো মানুষরা পরেরটা জানি কি ও মনে হয়েছে, আশেকেরা ইমানদাররা অল্প কথায় বুঝে ফেলে, এ মোনাফেকদের নবীর দিদার নাই কপালে। ওই নবীজির কথা কতবার কোরআনে আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর নাম নিয়ে বললাম। নামাজের দাওয়াত কোরআনে বিরাশি জায়গায়, জিকিরের দাওয়াত দুইশো ছিয়াশি জায়গায়, কোরআন তেলাওয়াতের দাওয়াত কোরআনে মাত্র এক দুই জায়গায়। তাহাজ্জুদ না পড়লে ওলি আল্লাহ হওয়া যায় না, সেই তাহাজ্জুদের দাওয়াত কোরআনে মাত্র এক জায়গায়। বাবা মার খেদমতের দাওয়াত আট দশ বারো জায়গায়, রমজানের রোজার দাওয়াত দশ বারো পনেরো চোদ্দ জায়গায়, যাকাতের দাওয়াত কোরআনে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জায়গায়, জিহাদের দাওয়াত কোরআনুল কারিমে চল্লিশ থেকে হয়তো ষাট জায়গা হবে কিনা সন্দেহ আছে। কিন্তু আমার রসুলের দাওয়াত এইটা সুবহানাল্লাহ জোরে একবার আল্লাহু আকবার একবার ইয়া রাসূলুল্লাহ কইতে হইব। রসুলের দাওয়াত কোরআনুল কারিমে বিরাশি বার নয়, দুইশো ছিয়াশি বার নয়, বাবা মার খেদমতের আট বার নয়, বারো বার নয়, পঁয়ত্রিশ বার নয়, ছত্রিশ বার নয়, সাত ষাট বার নয়, চল্লিশ বার নয়, আমার রসুলের দাওয়াত কোরআনুল কারিমে চোদ্দশো জায়গা। এই সুবহানাল্লাহ হয় না।
ওই জায়গায় নবীর কথা কোরআনুল কারিমে চোদ্দশো জায়গায়। নবী নবী কি আমাদের আকাবেররা এমনি শিখে গেছে আমাকে? দেখছে নামাজের সে রসুলের দাওয়াত বেশি কেমন? এই জন্যই নামাজের মধ্যে নবীকে সালাম দেওয়া আল্লাহ আইন করেছেন। আল্লাহ তো জানে বেতাল্লা পাটি হইব, আল্লাহ জানে না?
জানেন।
এই কথা বলেন, আল্লাহ জানে না বেতাল্লা পাটি হইব? আল্লাহ জানে। জানার কারণে তোরা যতই বেতাল করস নামাজ আইলা বন্ধুরে মনে করণই লাগবো।
ঠিক।
সুবহানাল্লাহ কয় না। এই জন্য সাহাবাজ মাইনরা, সাহাবাজ মাইনরা মক্কা শরীফে তাদের বাড়ি, তারা বাড়ি ঘর ছেড়ে, যেহেতু আল্লাহ কইছে বাড়ি ঘর থেকে, এখন এই যে অভ্যাসটা করে এখন এরা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আল্লাহ বললেন ভালোবাসতে হবে এই আটটা জিনিস থেকে আমাকে বেশি, এরপরে রসুলকে, এরপরে জেহাদকে। আমার ভাইরা নবীজিকে মাইনাস করে আল্লাহর পরে জেহাদ নিয়ে আসে, এই জন্য বিজয় আসতেছে না। সিস্টেম লস না জানি কি কও না তোমরা, তাহলে বিদ্যুতের ঘাটতি, সিস্টেম লস। কারণ আল্লাহ বললেন, কোরআন তো আমাদের সংবিধান, মুসলমানদের কথা কয় না। সেই কোরআনে আল্লাহ বলছেন আমার পরে রসুল, রসুলের পরে জেহাদ। আপনি আশ্চর্য হয়ে যাবেন আজকে ময়দানে যে জেহাদ, অবশ্যই প্রয়োজন হলে হিন্দুদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে যদি যুদ্ধ করা লাগে আমরা যুদ্ধ করব, কথা কয় না। যুদ্ধ কিন্তু যুদ্ধ কি মুসলমানের বিরুদ্ধে হইব? শোলা কি আমার কথা একটু আগে কইছি, হ্যাঁ হ্যাঁ, ওই দিন যদি ঘটনা ঘটে যেত, পাঁচ লক্ষাধিক মানুষ নামাজ পড়ে শোলাকিয়া মাঠে, যদি ওই বোমাটা শোলাকিয়া মাঠে পড়ে যাইত, হাজার হাজার মানুষ শহীদ হয়ে যাইত, ঠিক কিনা? গোয়েন্দা ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা কেমনে জানি ধরতে পেরেছিল যে এখানে আজকে হামলা হইতে পারে। উপায় হইতো কি? মুসলমানদের বিরুদ্ধে জিহাদ করতে গেছে, নাউজুবিল্লাহ খান নাই। তাহলে কোরআন শরীফ বুঝে নাই, কোরআন শরীফ বুঝে নাই, না বুঝার কারণে সে মুসলমানদের বিরুদ্ধে জেহাদে চলে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এখন এই জেহাদ প্রয়োজনে আমরা করতে হবে, কথা বলে না কেন? কিন্তু সেটা কি মুসলমানের বিরুদ্ধে হইব? ইহুদি নাসারা খ্রিস্টান, যেমন চলেন আমরা ইসরায়েলে জায়গা, কারণ ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা মেরে শেষ করে দিচ্ছে, সেদিকে না যায় শোলাকিয়ায় পাঠাইছে। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দেয়। আরো জোরে কর। আমার আশা সার্থক হবে আজকে, আর আমি কষ্ট দেব না, আমার সার্থক হবে এই কথাটা যদি মনে রাখতে পারেন যে কোরআনে নামাজের দাওয়াতের চেয়ে অনেক বেশি রসুলের দাওয়াত। এটা করছেন কেরা? আল্লাহ করেছেন। রাগ হইলে আল্লাহ বেশি রাগ হইবেন যে আল্লাহ তুমি বুঝো নাই, নাউজুবিল্লাহ মিন যালিক।
খবরদার, আমি খুব খুশি, I am very happy. ভাই সামনে ইংরেজি করলে পেঁচে বেরিয়ে যাবো, আমি ইংরেজি জানি না। আমার ভাইরা দুইজন আসছে, অনেক সম্মানিত মানুষ, আল্লাহ ওনাদেরকে আরো বড় করুক, দোয়া করি।
আমিন।
আমি মুসাফির মানুষ, তিনজনের দোয়া আল্লাহ ফিরাবেন না, আল্লাহর ওয়াদা আছে। তবে চব্বিশ লই আমার লেগে গেছে ফেস। কি
চব্বিশ
কি আজকে এত মজার হয়েছে আজকের এই অনুষ্ঠানটা ভাইজান, এত মজার হয়েছে। আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়ে আপনারাও জানেন, জান্নাতে দিয়ে আজকে মাহফিল দশ, এইটাও দশ, জান্নাতে টিকিট পেয়েছে দশজন, আজকের মাহফিলও দশ। আর নয় বছর এক জায়গায় করছেন, এইটা ব্যাপারে কোরআনে আইছে অকানা ফিল মাদিনাতি তিসা, এই তিসা, তিসা মানে নয়, এই নয় জনের কামই আসলে ইউফসিদুনা ফিল আরদি, জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করা, ওয়ালা ইউসলিহুন, এদের সংশোধনের কোনো চিন্তা ছিল না।
নয়
আল্লাহ এই নয়ের পরে নামনে বিদায়, নয়ের পরে বিদায়, দশে এখানে কারবার কি? আমার কয় ভাই চব্বিশ, আমি কি চব্বিশ কি কয় শতাংশ, চব্বিশ লা ইলাহা ইল্লাল্লাহ বারো অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো অক্ষর, বারো বারো অক্ষরের কালেমা শরীফের চব্বিশ অক্ষরে কালেমা শরীফ, এইটা ইন্তেকালের সময় নসিব হইলে সে জান্নাতি।
শতাংশ।
এখন জায়গা বলে চব্বিশ, সাল হইল পঁচিশ।
সুবহানাল্লাহ।
নবীজির পঁচিশ বছর বয়স মোবারকে প্রথম বিবাহ মোবারক করছেন। আপনার মাহফিল কি আজকে এমন এক ঝাঁকা মাখা কারবার, নিয়ামতি মাহফিল মাশাআল্লাহ। এই নিয়ামতি মাহফিলে চব্বিশ শতাংশ জমিনে দরবার শরীফ হইব না, এটা সম্ভব না, অন্তত কয়েক চব্বিশ দরকার। হ্যাঁ, কথা কয় না, এত এত জোরে কনকা, আরো আসতে কন
ঠিক।
বেড়ারা মানুষ কয়েক হাজার খাইবে না, চব্বিশ আল্লাহ দিলে। তবে চব্বিশ দিয়া যেহেতু শুরু হয়েছে, অনেক বড় নিয়ামত মাশাআল্লাহ কন্যা, অনেক বড় নিয়ামত।
মাশাআল্লাহ।
এই চব্বিশের হলেই তো আমার খেলাবেলা। এই তো আল্লাহ বেসাল এক তারিখে যাবো ইনশাল্লাহ, জুলাই আর অক্টোবরের তেইশ তারিখে একটা গজল লিখে নিয়ে আসছি রোজা শরীফ থেকে। গজলটা হলো কে যাও তুমি বলো, আমি গজল কমু আর মনে মনে নিয়ত করবেন আমি এক শতাংশ জমি দিয়ালাম, হেরা দুইজন সারা আমার কথা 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 এই বেড়ারা কিছু বোঝে না, এই দুইজন ছাড়া আমরা, আমি গজলটার এক চরণ কই, আপনার এক এক শতাংশ জমি। হুজুর কয়টা লাগে এক শতাংশ কিনতে? আশি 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 লাখ না বেটা, হ্যাঁ আশি হাজার টাকা।